আসসালামু আলাইকুম। পাঞ্জাবি জগতে সুদীর্ঘ 8 বছরের পথ চলায় আমাদের নানান অভিজ্ঞতা হয়েছে। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমরা হাজার হাজার ডিজাইনের পাঞ্জাবি প্রস্তুত করেছি বিগত 8 বছরে। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে নানান আধুনিকায়নে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন প্রস্তুত করে এসেছি আমাদের কাস্টমারদের জন্য। কোয়ালিটি রক্ষা করতে গিয়ে আমরা নানান সময়ে বিভিন্ন দেশের কাপড় ব্যবহার করে থাকি, যেমন পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ এবং আমরা চায়না এবং জাপানের অনেক কোয়ালিটিফুল ফ্যাব্রিক নিয়েও কিন্তু আলহামদুলিল্লাহ কাজ শুরু করেছি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে যে কোনো ব্র্যান্ড কোয়ালিটি শোরুমে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আপনি যে ক্যাটাগরি প্রোডাক্টটি চান না কেন সেটা আমরা প্রস্তুত করে দিতে পারি সর্বোচ্চ 3 দিন সময়ের মধ্যে। প্রচণ্ড এই গরমের সময়ে আমরা ধুতি কাপড়টাকে বেশি ফোকাস করছি। আমার হাতে যে ধুতি কাপড়গুলো দেখেছেন এটা একদমই মাঙ্গালাম ধুতি ফ্যাব্রিকের মধ্যে, 100% কোয়ালিটিফুল, ধোয়ার পরেও কিন্তু বিন্দুমাত্র কাপড় খাববে না। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.ilham.com, কিংবা আমাদের সরাসরি শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের বাংলাদেশের কয়েকটি বড় বড় জেলাতেই কিন্তু আমাদের শোরুম রয়েছে। উল্লেখযোগ্য শোরুমের মধ্যে আমাদের মেন যে ওয়্যার হাউস সেটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই চলে আসতে পারবেন নদী পথে কিংবা গাড়ি পথে। তো আমাদের এখানে শোরুম রয়েছে, পাশাপাশি এখানে আমাদের কারখানা ভিজিট করতে পারেন সরাসরি, সেখান থেকে প্রোডাক্ট মন মতো পছন্দ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু একদম স্মল থেকে শুরু করে সর্বোচ্চ বিগ সাইজ কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মজার ব্যাপার হচ্ছে আমরা হোলসেল প্রোডাক্টগুলোই কিন্তু আমরা এত কম প্রাইসে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, শত শত গ্রাহক এবং ব্যবসায়ী আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আজকে প্রতিষ্ঠিত এবং প্রফিটেবল বিজনেস চালিয়ে যাচ্ছেন। ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটে আমাদের দুটি শোরুম রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে হোলসেল এবং রিটেল দুইভাবে কিন্তু পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ফেসবুক পেজে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আরও মজার ব্যাপারে আপনার সাথে শেয়ার করি, আমাদের কাছে কম্বাইন ডিজাইন, সলিড কালারের ডিজাইন, তারপর হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ডিজাইন এবং নন সিকোয়েন্স এবং কাতান ফ্যাব্রিক থেকে শুরু করে বাংলাদেশের পাঞ্জাবির মধ্যে যত ক্যাটাগরি হয়, কফাতা এবং নন কফাতা, সব ক্যাটাগরি কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আরও মজার ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু চাইলে নিজের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যত পিস দরকার হয় আমরা তত পিস কিন্তু আপনাদেরকে স্টক অ্যাভেলেবেল করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।